কথা বলতে আসলাম যে তাণ্ডব মুভির হল লিস্ট নিয়ে ভয়ানক আপডেট। এই আপডেটগুলো শোনার পর আপনাদেরও ভালো লাগবে যে একটা ছবির শুটিং চলতেছে, তার ভিতরে অনেকগুলো হলের আমরা লিস্ট পেয়েছি। মেগাস্টার শাকিব খানের সে কি শুরু করছে, আমার মনে হয় পৃথিবীতে একমাত্র নায়ক যে তার ছবি শুটিং শুরুর আগে হল লিস্ট শুরু হয়ে যায়, মানে হলে নেওয়ার জন্য প্রস্তুতি শুরু হয়ে যায়। এটা মেগাস্টার শাকিব খানের পাওয়ার বলেন, কেরিশমা বলেন, অন্য লেভেলে খেলতেছে মেগাস্টার শাকিব খান। 2025 সালে আমাদের লাস্ট তাণ্ডব এবছরের মনে এইটাই শেষ, আগামী বছরের জন্য শুটিং করবে, সেটা নিয়ে কথা তো বলবো। তার আগে আপনাদের দায়িত্ব কি, যারা এই সুখবরটা পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে যে তাণ্ডবের শুটিং চলাকালেই শ্রীলঙ্কা শুটিং শেষ করে আসার মধ্যেই এই যে সারপ্রাইজগুলো একটার পর একটা আসতে আছে, সেটা আপনাদের কেমন লাগছে? যাই হোক, বেশি কথা না বলে আমরা হল লিস্টে দিয়ে দিই যে যে কটা হল লিস্টের আমরা লিস্ট পেয়েছি সেটা আপনাদের সাথে বিস্তারিত বলি। প্রথমে বলবো মেগাস্টার শাকিব খানের তাণ্ডব চলবে। এই সিনেমা হলটার নাম হয়েছে দিয়ে বনরূপা। বনরূপা এটা জায়গা হয়েছে দিয়ে চৌরাস্তা। ঈদুল আজহায় চলবে শুভমুক্তি বনরূপা, ঈদের দিন হইতে চলবে তাণ্ডব। এখানে লেখছে ঈদুল আজহার দিন থেকে চলবে রায়হান রাফি পরিচালিত megastar Shakib Khan Taandob movie Banarupa cinema হলে চলবে। সৌজন্য এর বনরূপা সিনেমা হলের এই মাওনা, মাওনা, মাওনা জায়গাটা কোথায়? চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। এই দুইটা, এই একটা হলের নাম, আরও একটা হল আছে ভাই। এই যে একটার পর একটা হল রিপোর্টগুলো আসতে আসে, এটা আমাদের জন্য ভালো লাগার বিষয়, আপনাদেরও ভালো লাগবে যে মেগাস্টার শাকিব খানের এইভাবে তার ভক্তদের কাছে যে এইভাবে পৌঁছে যাইতেছে এখন নতুন নতুন ভক্তদের কাছে শাকিব খান, সেটার জন্য সেলুট বসকে। যে তাণ্ডব লীলা শুরু হয়ে গেছে অলরেডি, সোশ্যাল মিডিয়ায় হল লিস্ট চলে আসছে, তাণ্ডব মুভির হল লিস্ট। এটা এই দুইটা আসছে আপাতত, আর একটা হল আসছে, সেটা একটু পড়ে শোনাই আপনাদের। সেটা হয়েছে এই যে, সেটা হয়েছে যে তাণ্ডব ঈদুল আজহায় শুভমুক্তি শাপলা সিনেমা হল শ্রীপুর। এটা চলবে শ্রীপুর। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানান যে শাপলা সিনেমা হল শ্রীপুর এটা কোন জায়গা। আপনার পাশে সিনেমা হলে থাকলে তো আপনার জন্য সুবর্ণ সুযোগ এই যে মেগাস্টার শাকিব খানের তারা আপনারা তাণ্ডব মুভি দেখতে পারবেন আপনার এলাকার, আপনার পাশে সিনেমা হলে। আপনারা রেডি হয়ে যান যে তাণ্ডব দেখার জন্য টিকিট কাটবেন কীভাবে, প্রথম শোতে না দ্বিতীয় শোতে না থার্ড শোতে না ফোর্থ শোতে, সেটার জন্য অগ্রিম আগ্রহ থাকুন। এটাই মেগাস্টার শাকিব খানের পাওয়ার বলেন, অন্য লেভেল, অন্য উচ্চতা। আর একটা কথা বলি যে শ্রীলঙ্কা আজকে তাণ্ডব মুভির শুটিং শেষ হয়েছে, আপাতত তাণ্ডব মুভির শ্রীলঙ্কা শেষ হয়েছে শুটিং। আগামীকাল বাংলাদেশে আসবে তাণ্ডব টিম। তাণ্ডব টিম আসার পরেই আমাদের মাঝে এরপর গানগুলো ছাড়বে একটার পর একটা। গানের শুটিং মনে হয় সম্পূর্ণ শেষ হয় না, বাংলা শো এসেও শুটিং হবে আমার যা ধারণা, আপনাদেরও ধারণা সেটাও বলতে পারেন। আর এই যে দুইটা হল লিস্ট পেয়েছেন, এটা নিয়ে আপনাদের এক্সাইটেড আমি জানতে চাই। আর আপনারা ঈদের দিন কোন সিনেমা হলে দেখবেন, আর আপনার এলাকার সিনেমা হলে কি আছে না নাই, যদি থাকে সেটাও কমেন্টে জানান কোন সিনেমা হলে চল। আর যদি কোনো আপডেট থাকে যে তাণ্ডবের আপডেট এই হলে মুক্তি পাবে, সেটাও আপনারা জানাইতে পারেন। এটা আপনাদের জন্য একটা ভালো খবর। এই সুখবরটা সত্যি সত্যি আমাদেরও ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগছে। তাণ্ডব তাণ্ডব করে দেবে এটাই আশা করি। শাকিব খানের ছবি বরবাদের টিজার যদিও তাণ্ডবে এই টিজার ভালো হয় নাই, তাণ্ডবের টিজার চেয়ে বরবাদের টিজার ভালো হয়েছে, কিন্তু আমরা ট্রেইলার এমন কিছু দেখব সব কিছু উড়ে যাবে, ছারখার হয়ে যাবে, এটা আমরা আশা প্রত্যাশা করতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, গুড নাইট। অনেক রাত্রি হয়ে গেছে, খেলা হবে ঈদের দিন। চোখ রাখুন বিজয় সাকিবিয়ান্স অথেন্টিক খবর জানতে, সকল খবর দেখা যাবে কিসে কি হয়। অপেক্ষা সময়ের অল্প একটু সময় আছে বাকি, আর মাত্র কয়েকটা দিন।